আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে আমাদের WhatsApp-এর যে প্রোফাইল, আমাদের WhatsApp-এর যে প্রাইভেসি যে অপশন আছে সেই অপশন নিয়ে আজকে আপনাদের সাথে কিছু সময় আলোচনা করব। প্রাইভেসির মধ্যে কিছু জিনিস দেখাবো। চলুন আমরা প্রথমেই চলে যাব WhatsApp-এ। WhatsApp-এ চলে যাওয়ার পর আমরা এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পর এই প্রাইভেসি সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিব। অনেকে আছে যে প্রাইভেসি সম্পর্কে অনেক কিছু জানে না, আবার অনেকে আছে যে প্রাইভেসি সম্পর্কে পুরোপুরি ধারণা আছে। সো যারা প্রাইভেসি সম্পর্কে জানে না তাদেরকে আমি আজকে এই বিষয়টি ক্লিয়ার করতে চাচ্ছি। সো প্রথমে আমরা আপনাদেরকে কিছু শেখানোর চেষ্টা করতেছি, আপনারা কন্টিনিউ করতে থাকুন। প্রথমে প্রাইভেসি অপশনে ক্লিক করব। প্রাইভেসি অপশনে ক্লিক করার পর আমাদের ফার্স্ট যে অপশন আছে, একবার প্রথমে দেখেন যে Last Seen and online, অর্থাৎ এই অপশন দ্বারা কি বোঝায় আমি আপনাদেরকে এখন ব্যাখ্যা করব। আমি বলি ফার্স্ট অফ অল হচ্ছে যে এই অপশন দিয়ে আপনি যখন অনলাইনে আছেন বা কখন অনলাইনে আছেন, আসছেন বা কখন অফলাইন হয়েছেন সেটি অন্য মানুষ দেখতে পারবে। কিভাবে দেখতে পারবে আমি একটু ধারণা দেই। আপনি প্রথমেই ক্লিক করবেন যে Last Seen and online যে অপশন আছে সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখেন যে কয়েকটি অপশন আছে। যদি আপনি এভরিওয়ান দিয়ে রাখেন তাহলে আপনাকে সবাই দেখতে পারবে, সবাই দেখতে পারবে আপনি কখন অনলাইন থেকে বের হয়েছেন, কখন অনলাইন থেকে অনলাইনে ঢুকেছেন, কখন WhatsApp থেকে বের হয়েছেন, সেটি খুবই ইজিলি ভাবে দেখতে পারবে। তার তা প্রত্যেক মানুষের আপনার মোবাইল নম্বরের উপরে অনলাইন লেখা থাকবে, অর্থাৎ যখন আপনি বের হবেন তখন কয়টার সময় টাইম সহ মিনিট সহ দেখাবে যে আপনি এইটির সময় বের হয়েছেন। দেন মাই কন্ট্যাক্ট যে অপশন আছে সেই অপশনে ক্লিক করলে আপনার শুধুমাত্র আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে সেটা দেখতে পারবেন। দেন এখন যে মাই কন্ট্যাক্ট এক্সপোর্ট, এখান থেকে আপনি যে কয়েকজন মানুষকে সিলেক্ট করতে পারবেন। এখানে ক্লিক করলে কয়েকজন মানুষকে সিলেক্ট করতে পারবেন। যাদের যাদের সিলেক্ট করবেন তারা শুধুমাত্র তারাই আপনার লাস্ট সিনটা দেখতে পারবেন। দেন একবার নিচে যে অপশন আছে নোবডি, নোবডি অপশন দেয়া থাকলে আপনার Last Seen কেউ দেখতে পারবেন, অর্থাৎ আপনি কখন অনলাইনে WhatsApp-এ ঢুকছেন, কখন অনলাইন থেকে বের হয়েছেন কিছুই কেউ দেখতে পারবে না। ইভেন আপনার যদি ফ্রেন্ড হয় তাহলেও দেখতে পারবে না। গেল Last Seen অ্যান্ড অনলাইনের বিষয়টি গেল। এখন হচ্ছে নিচের যে অপশন আছে প্রোফাইল পিকচার, এই অপশনে ক্লিক করব। সো বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আমি নেক্সট ভিডিওতে আমি পিডিএফ প্লেলিস্ট আকারে আপনাদেরকে এগুলো দিয়ে দিব। সো প্লেলিস্ট আকারে দিয়ে দিব। ফার্স্ট অফ অল প্রাইভেসি নিয়ে কথা বললাম যে Last Seen অ্যান্ড online যে অপশনটি, সেই অপশন নিয়ে আমি আগামীকাল অর্থাৎ পরবর্তী ভিডিওতে আমি প্রোফাইল পিকচার নিয়ে আলোচনা করব। দেন এর পরবর্তী ভিডিওতে অ্যাবাউট নিয়ে আলোচনা করব। এরকম স্টেপ বাই স্টেপ এই প্রতিটি ভিডিও নিয়ে প্রতিটি অপশন নিয়ে আলোচনা করব। সো আপনাদেরকে এই প্লেলিস্টটা দেখার অনুরোধ রইল এবং আমি কিভাবে এই হোয়াটসঅ্যাপের মাস্টার হওয়া যায় সে বিষয় নিয়ে আমি আপনাদেরকে গাইডলাইন দিব। সো আপনারা আমার ভিডিওগুলো কন্টিনিউ করতে থাকুন, তাহলে প্লেলিস্ট কন্টিনিউ করতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। সো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে প্রোফাইল ফটো নিয়ে যে ভিডিও সেটি নিয়ে সেটি আপলোড করবো অতি শীঘ্রই। অতি শীঘ্রই আপলোড হয়ে যাবে আজকে যে Last Seen নিয়ে কথা বলছি এটি। দেন স্টেপ বাই স্টেপ প্রতিটি ভিডিও, প্রতিটি অপশনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। সেগুলো মনোযোগ সহকারে দেখার এবং শেখার অনুরোধ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সব বিশেষ করে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।